আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি। গঙ্গানগর শাখা সংঘের 64তম বাৎসরিক মহামিলন উৎসব কি। srigurujoy, srigurujoy, srigurujoy. এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীগুরু সংঘের ব্রহ্মচারী তথা শ্রীগুরু সঙ্ঘ পরিচালন বিভাগের অন্যতম সদস্য শ্রদ্ধেয় অনুকূল ব্রহ্মচারী মহাশয়, তাকে চন্দনে ভূষিত করে নেবে কি।
জয়।
শ্রী গুরু সংঘতম বাৎসরিক মহামিলন উৎসব কি। srigurujoy, srigurujoy, srigurujoy. Ganganagar শাখা শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী গুরু সংঘ কি, বাৎসরিক মহামিলন উৎসব কি।
জয়। জয়। জয়।
srigurujoy,
গুরুদেবের
শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি।
জয়। জয়।
গঙ্গানগর শাখা সংঘের 64তম বাৎসরিক মহামিলন।
গুরু গো, আমি কিসে হব পার, এ ভব জলধি অপার। গুরু গো, গুরু গো, আমি কিসে হব পার। তরঙ্গের আতঙ্কে মরি, তরঙ্গের আতঙ্কে মরি, না জানি সাঁতার। গুরু গো, আমি কিসে হব পার।
প্রারম্ভিক যে স্বাগত ভাষণ, সেই স্বাগত ভাষণ প্রদান করবেন শাখা সংঘের প্রধান কর্মী শ্রদ্ধেয় অরূপ আইচ মহাশয় দাদা।
শতকোটি প্রণাম জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট এবং মঞ্চের পাশে হাঁটু বাঁধার জন্য যারা উঠতে পারেনি স্বামীজিরা, তাদের চরণে প্রণাম জানিয়ে আমার গুরু ভাই, গুরু বোন এবং বিদগ্ধ জনদের চরণে প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। এই শাখা সংঘ নিয়েই সংক্ষিপ্ত বক্তব্য বলবো এবং গুরুদেবের কিছু কথা বলার চেষ্টা করব। যদি ভুল ত্রুটি হয় আপনারা মার্জনা করে নেবেন।
আমাদের এই ganganagar sakha sangha অনেক প্রাচীন শাখা সংঘ, কেননা আপনারা সংঘের বয়স দেখেই বুঝতে পারবেন 64তম বাৎসরিক মিলন উৎসব। এই 64তম বাৎসরিক মিলন উৎসব আমার বাবার আমল থেকে গুরুদেব বাবাকে বলেছিলেন, ননীগোপাল তোমার বাড়িতে প্রথম উৎসব শুরু করো। সেই থেকে আজ অব্দি এই 64 বছর ধরে আমাদের গুরুদেবের দয়ায়, গুরুদেবের কৃপায় আমরা এই উৎসব চেষ্টা করে করে চলেছি। জানি না গুরুদেবের দয়া ছাড়া আমরা কতদিন এই উৎসব পালন করতে পারবো। গুরুদেব আমাদের শাখা সঙ্গে খুব শান্তিতে আমরা শাখা সঙ্গ করি, গুরুদেবের ভাবধারা নিয়ে এবং গুরুদেবের বাক্য নিয়ে। উনি যে বাক্য আমাদের বলেছেন ছোটবেলা থেকে আমরা শুনেছি, সেই সব বাক্য নিয়ে আমরা করি। আমাদের মধ্যে খুব সবাই মিলেমিশে bhatrisangha matrisangha আমরা সবাই মিলেমিশে এই গুরুদেবের সারা বছরের যে কাজকর্ম মিলেমিশে করি এবং শান্তিতে আনন্দে করি। এইভাবেই আমরা উৎসব করছি। তো গুরুদেব বলেছিলেন যে গৃহীর সাধন পথ অনেক সহজ করে দিয়েছিলেন। কি করে? সেটা হচ্ছে যে bhatrisangha এবং matrisangha সপ্তাহান্তে অথবা পক্ষান্তে আমরা যেন গুরুদেবের শিষ্য শিষ্যাগণ bhatrisangha মাতৃসঙ্গে যোগদান করে বিভিন্ন ভক্তিমূলক গান, গুরুদেবের বাণী এবং ধর্ম আলোচনা আমরা করি। এতেই আমাদের সাধন হবে। কারণ আমরা তো সংসারী, আমরা কেউ উচ্চতর সাধনা করতে হয়তো পারবো কি পারবো না জানি না। সেই জন্য গুরুদেব আমাদের সহজ পথ বলে দিয়েছেন, bhatrisangha matrisangha করো। bhatrisangha মাতৃসঙ্গে উপস্থিত থেকে যা প্রার্থনা করবে সেই প্রার্থনায় আমি চেষ্টা করব তোমাদের রক্ষা করতে। যেমন গীতায় ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলেছিলেন যে হে কৃষ্ণ, আমাদের প্রত্যেকেরই তো মৃত্যু হবে, আমাদের জন্ম যখন হয়েছে প্রত্যেকেরই তো মৃত্যু হবে, কিন্তু যারা ভোগ বিলাস করছে, সংসার যাপন করছে, দুষ্কর্ম করছে, তাদেরও মৃত্যু হবে। আর যারা ধর্মপথে থেকে বিভিন্ন ধর্মানুষ্ঠান করছে বা সৎসঙ্গ করছে, তাদেরও তো মৃত্যু হবে। তাহলে কি তফাৎ? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখো একটা বিড়াল যখন একটা ইঁদুরকে শিকার করে তখন সে জোর করে তাকে ধরে তাকে ভক্ষণ করার জন্য শিকার করে। আবার সেই বিড়ালই যখন তার বাচ্চাকে অন্যত্র নিয়ে যায়, তার বাচ্চাকে এমন কোমলভাবে নিয়ে যায় তাতে তার কিছু হয় না, তাতে সে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে এবং পৌঁছাতে পারে। তা তোমাকেও বলছি, যারা দুষ্কর্ম করবে তাদের এক গতি হবে, আর যারা সুকর্ম করবে তাদের এক গতি হবে। তা সুকর্ম কি? যারা ধর্ম আলোচনা করবে, ধর্ম সৎসঙ্গ করবে, যারা বিভিন্ন সেবামূলক কাজ করবে, তাদের হবে ওই দাঁত আর ইঁদুরের দাঁত দিয়ে নেওয়া আর বাচ্চাকে দাঁত দিয়ে নেওয়া, কোমলভাবে নেওয়া, দুটোর মধ্যে অর্থাৎ একজনার স্থান হবে শ্রী ভগবানের চরণে, আর একজনার স্থান হবে 84 চক্রে। সুতরাং গুরুদেব আমাদের সাংসারিক মানুষদের জন্য সাধন ভজনের যে সহজ উপায় করে দিয়েছেন, আমরা আমাদের শিষ্য শিষ্যা ভক্ত সবার কাছে অনুরোধ করব, আমি গঙ্গানগর শাখা সংঘের পক্ষ থেকে গঙ্গানগর শাখা সংঘেরও সমস্ত মায়েরা, bhatrisangha এর ভাইয়েরা, আমরা যেন প্রত্যেকে সপ্তাহান্তে বা পক্ষান্তে ধর্মসভায় উপস্থিত থেকে গুরুদেবের যে বাণী, গুরুদেবের যে বই, সেই বই আমরা পঠন পাঠন করি এবং গুরুদেবের নাম কীর্তন করি। এবং গুরুদেব বলেছিলেন, আমি ছোটবেলা থেকে যা শুনেছি, যে নাম করবে, নাম কি? তারক ব্রহ্ম নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম করবে। সুতরাং তোমাদের সাধন ভজন এখানেই হয়ে যাবে। তা আমি তো অনেক কিছু বেশি জানি না, যদি আমার বক্তব্যে ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন। আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। srigurujoy, srigurujoy,
srigurujoy, srigurujoy. গুরুদেবের রাতুল চরণে নিজেকে সমর্পণ করি। মঞ্চে উপবিষ্ট জ্যেষ্ঠ গুরু ভ্রাতা এবং সম্মুখে উপস্থিত গুরু ভ্রাতা এবং ভগ্নীগণ, আমরা আজকে গঙ্গানগর শাখা সংঘের 64তম বাৎসরিক উৎসবে মিলিত হয়েছি। নিজেকে ধন্য মনে করছি প্রতিবারের মতো এবারেও আমাকে সেই সুযোগটা দেওয়ার জন্য।
সংঘপ্রধান শ্রী অরূপ আইচ রায় দাদা আমাকে প্রতিবারই এখানে আমন্ত্রণ করেন। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় প্রথমে তো ভাবতেই পারছিলাম না যে আসতে পারবো, কিন্তু দেখুন গুরুদেবের অসীম কৃপা, গুরুদেবই যেন টেনে নিলেন আপনাদের সামনে তার কাছে। এই সুযোগ সবসময় পাওয়া যায় না, এই সুযোগ সবাই পান না, এখানেই গুরুদেবের কৃপা। তো এই কৃপা সম্পর্কে বলতে গিয়ে আমি আজকে একটা গল্প আপনাদের শোনাই, কারণ সামনেই 7ই জুলাই রথযাত্রা। তো আপনারা জানেন রথযাত্রা উপলক্ষে পুরী সহ বা উড়িষ্যা সহ সারা ভারতবর্ষে, এমনকি এখন বিভিন্ন ধর্মীয় সংস্থানের সংগঠনের সূত্রে সারা পৃথিবীতে রথযাত্রা বার্ষিক উৎসব হিসেবে পালিত হয় হিন্দুদের কাছে। আপনারা শুনলে অবাক হবেন, বিভিন্ন দেশে, আমেরিকা সহ রাশিয়া, ইউক্রেন, এরকম বিভিন্ন দেশে, ইউরোপ সহ স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো আর ভারতবর্ষ তো আছেই। আমাদের জাতীয় উৎসব যেমন বাঙালিদের দুর্গাপূজা বা বিভিন্ন ধর্মের বিভিন্ন, কিন্তু সেই সব দেশে হিন্দুদের বার্ষিক উৎসব হিসেবে পালিত হয় রথযাত্রা। তাই সেই রথযাত্রা বললেই পুরীর কথা মনে পড়ে। আর সেই পুরীর এক গল্প দিয়ে শুরু করি, লক্ষ্মী ঘড়াইয়ের কলমে। একসময় পুরীতে বাস করতেন এক দরিদ্র বৈষ্ণব। সংসারে মা ছাড়া আর তেমন কেউ ছিল না। আর একজন ছিলেন, তিনি হলেন তার আরাধ্য দেবতা জগন্নাথ দেব, যিনি তার দুঃখের একমাত্র সঙ্গী। দারিদ্রতা ও দুঃখকে নিত্য সঙ্গী করে জগন্নাথ দেবের মন্দিরে তিনি যেতেন। সেখানে প্রত্যহ ভগবানকে অশ্রু জলে তার দুঃখের কাহিনী শোনাতেন। প্রত্যেক দিন এই ঘটনায় ভগবান জগন্নাথ দেব তার প্রতি সদয় হয়ে তাকে দর্শন দিলেন। ভগবানকে সামনে দেখে আনন্দ ও দুঃখ উভয়ের বহিঃপ্রকাশে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হলো। ভগবান তার মস্তকে স্নেহস্পর্শ বুলিয়ে বললেন, এই পার্থিব জগতে জন্মেছ আর কর্মফল ভোগ করবে না? করতেই হবে, এর থেকে পালাতে পারবে না। এখন তোমার কি মনোবাঞ্ছা সেটা বলো।
বৈষ্ণব করজোরে বললেন, আমি চাই আপনি কেবল আমার এই একাকিত্বের সঙ্গী হন, তাহলেই আমার সব পাওয়া হয়ে যাবে। ভগবান দয়া পরবশ হয়ে বললেন, তথাস্তু, তাই হবে। যাই হোক, ভগবান এই আশীর্বাদ করে যখন বললেন তাই হবে, তখন তিনি বললেন কিভাবে হবে? বৈষ্ণব বললেন কিভাবে হবে? ভগবান বললেন, যখন তোমার হৃদয় ভারাক্রান্ত হবে তখন তুমি সমুদ্র তটে এসে উপস্থিত হবে, সেখানেই আমাকে তুমি দেখতে পাবে। পুরীর সমুদ্র তট আপনারা হয়তো অনেকেই বেড়াতে গিয়েছেন, এবং বলা হয় সাক্ষাৎ পূর্ণ নগরী হচ্ছে পুরী নগরী। কলিযুগের কল্কি অবতারের নাকি সেখানেই আসবার কথা শোনা যায় বা বিভিন্ন পুরাণে উল্লেখিত রয়েছে। এবং স্বর্গদ্বার বা পুরী যে অংশটি, সেখানে নাকি পুণ্যবান লোকের ভিড়। তো সেই অর্থেই তিনি বললেন যে সমুদ্র পাড়ে যাবে, তুমি আমার দেখা পাবে। যাই হোক, এই বলে ভগবান অন্তর্হিত হলেন। এরপর থেকে যখনই বৈষ্ণবের মন খারাপ হয় তিনি সমুদ্র তটে চলে যান। স্বাভাবিক, ভগবান বলেছেন তার মন খারাপের সময় তাকে থাকতে হবে, তিনি চলে যান। সেখানে বালির উপর দিয়ে তিনি যখন হেঁটে যান তখন দেখতে পান তার সঙ্গে আর এক জোড়া ছোট্ট মনোমুগ্ধকর পদচিহ্ন। বৈষ্ণব বুঝতে পারে যে ভগবান তার সঙ্গে আছেন। এইভাবেই দারিদ্রতার মধ্যে দিয়ে তার দিন কাটতে থাকে ভগবানকে সঙ্গে নিয়েই এক প্রকার। যাই হোক, অশ্রুসিক্ত নয়নে একদিন তার মা তার থেকে বিদায় নেন। আর মা চলে যাওয়ার পর আপনাদের প্রথমেই বলেছিলাম সংসারে তিনি আর তার মা ছাড়া আর কেউ থাকছিলেন না, তিনি আরও একা হয়ে যান। আপনারা জানেন আপনাদের জীবনে বা আমাদের জীবনে মা বা বাবা এদের ভূমিকা কতখানি, তা সেখানে মায়ের ভূমিকা তো আরও বেশি। সেই মা চলে যাওয়ার পর তার আর কিচ্ছু রইল না। তিনি সমুদ্র তটে ছুটে গেলেন একটুখানি শান্তির জন্য। দেখলেন সেখানে তিনি একাই হেঁটে যাচ্ছেন আর ওই ছোট পদচিহ্নটি আর দেখতে পাচ্ছেন না। তিনি আরও দুঃখ পেলেন। ভগবানের চরণের কোনো চিহ্ন নেই দেখে তিনি বুঝলেন এই অসময় বোধহয় ভগবানও তার সঙ্গ ত্যাগ করেছেন। তিনি শোকে দুঃখে সেখানে বসে আর্তনাদ করতে লাগলেন, কাঁদতে লাগলেন চিৎকার করে।
ভগবানকে বললেন, ভগবান, এই খারাপ সময় তুমিও আমার সঙ্গ ত্যাগ করলে। সাধারণত আমরা কথায় কথায় বলে থাকি যার কেউ নেই তার ভগবান আছেন, কিন্তু এখানে তিনি দেখতে পেলেন যে সেই ভগবানের পদচিহ্ন তিনি দেখতে পাচ্ছেন। আসলে ভগবান তো সরাসরি আমাদের দেখা দেন না, কোনো না কোনো রূপে, কোনো না কোনো ফর্মে তিনি আমাদের সামনে আসেন। ওই ছোট্ট পদচিহ্নটি সেই ফর্ম ছিল, সেই রূপ ছিল। তিনি সেটাও দেখতে পাচ্ছেন না, দেখে how how করে কাঁদছেন আর বলছেন যে এই অসময় তুমিও আমাকে ছেড়ে চলে গেলে। ভক্তের আহ্বানে সাড়া দিয়ে ভগবান আবির্ভূত হলেন, বললেন, তুমি অকারণ কষ্ট পাচ্ছ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি। ভালোভাবে তাকিয়ে দেখো, আমি তোমার সঙ্গেই আছি। বৈষ্ণব চোখের জল মুছে পেছনে তাকিয়ে দেখলেন সেই ছোট্ট সুন্দর চরণ দুখানি। দেখে আনন্দিত এবং বিস্মিত হয়ে বললেন, প্রভু আপনি আছেন, কিন্তু এতক্ষণ দেখতে পাচ্ছিলাম না। তবে আমি কোথায় আছি? আমি তো আমার কোনো পদচিহ্ন দেখতে পাচ্ছি না। ভগবান একটু হাসলেন, বললেন, বর্তমানে তোমার শারীরিক বা মানসিক যা অবস্থা, এমতো অবস্থায় তোমার কোনো রূপ বা কোনো আকার নেই, তুমি নিজের মধ্যেই এখন নেই, যেটাতে সবাই তোমাকে দেখতে পায়। তুমি ভাবছো তুমি তোমার মধ্যে আছো, কিন্তু তোমার আচরণ সে কথা বলছে না। তাই আমি তোমাকে কোলে নিয়ে চলছি, কোলে তুলে নিয়েছি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাইনি, বরং তোমার ভার আমি বহন করছি। তাই কেবল তুমি তোমার পদচিহ্ন দেখছো, আমার পদচিহ্ন দেখছো, তোমার পদচিহ্ন দেখতে পাচ্ছ না। বৈষ্ণব তার ভুল বুঝতে পারেন, ভগবানের চরণে লুটিয়ে কাঁদতে কাঁদতে থাকেন। আর এই পরিপ্রেক্ষিতেই শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার বাণী চিরন্তনীতে বলছেন, আত্মনিবেদনের তুল্য উৎসর্গ নাই। পরিপ্রেক্ষিতে বলছেন, শ্রী শ্রী ভগবানে অটল বিশ্বাস রাখিয়া তাহারই শ্রীচরণে আত্মসমর্পণ করিলে তিনি মানবের সমস্ত ভার বহন করিয়া চলেন। তিনি প্রভু আর মানুষ তাহার ভৃত্য।
মানুষ যে কোনো কর্ম করে সকলই প্রভুর তৃপ্তির জন্য। ধন জন সংসার সকলই তাহার ভৃত্য, ভৃত্য রূপে মানুষ শুধু তাহা রক্ষণাবেক্ষণ করিতেছেন। কথা সর্বদা স্মরণে রাখিয়া চলিবে। আমি ভক্ত সঙ্গে চিরকাল আছি ও থাকিব। এই আজকের দুর্যোগের পরিবেশে এই গল্প এবং গুরুদেবের বাণী সত্যিই মনে হলো আসতে পারবো কিনা মনে হচ্ছিল, কিন্তু না, গুরুদেব আছেন এবং রয়েছেন, ছিলেনও। এটাই গুরুদেবের কৃপা। তাই আত্মসমর্পণ বা আত্মনিবেদন যদি আমি আপনি করতে পারি, আমি কোনো জ্ঞানের বাণী বলছি না, গুরুদেবের কথা বলছি, একটি গল্পের ছলে বললাম। এই যে বৈষ্ণব পদকর্তারা যারা বৈষ্ণব পদাবলী লিখে গেছেন আজ থেকে বেশ কয়েক বছর আগে, তারা তো একই অঙ্গে চৈতন্যদেবকে দেখে লিখেছেন। কেউ চৈতন্যদেবের জন্মের আগে, কেউ চৈতন্যদেবের জন্মের পরে লিখে গেছেন। গোবিন্দ দাস চৈতন্যদেবের জন্মের আগে, জ্ঞানদাস চৈতন্যদেবের জন্মের পরে। আসলে তারা কিন্তু কেউ রাধাকৃষ্ণকে দেখেননি, তারা একই অঙ্গে দুই রূপ দেখেছেন, অন্তঃকৃষ্ণ বহির রাধা। সেই যে গৌরাঙ্গের গৌর রূপ, সেই গৌর রূপে সঙ্গে রাধার রূপের তুলনা তারা করেছেন। রাধা কৃষ্ণের জন্য বলছেন, জ্ঞানদাসের একটা লাইন রয়েছে, জ্ঞানদাসের একটা লাইন মনে পড়ছে এই মুহূর্তে বলতে বলতে। রাধা কৃষ্ণকে বলছেন, রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগে কাঁদি প্রতি অঙ্গ মোর। রাধিকা শ্রীকৃষ্ণ প্রত্যেকটা অঙ্গের জন্য কাঁদছেন, তার কেশাগ্রের জন্য কেশাগ্র কাঁদছে, তার অঙ্গের জন্য অঙ্গ কাঁদছে, তার চোখের জন্য চোখ কাঁদছে। এই যে তাদের লেখা, এটা শ্রী চৈতন্যদেবকে দেখেই তারা অনুপ্রাণিত হয়ে লিখেছেন। বৈষ্ণব পদাবলীর বহু পূর্বে আমরা যদি আরও মানে মধ্যযুগের বাংলা সাহিত্যের দিকে আসি, আমি যদি ধর্মকথার বদলে, তখন দেখব আমরা সাহিত্যে কিন্তু শুধু দেবতাদের ছড়াছড়ি, দেবতাদের লেখা। এই যে মনসা পুজো আসছে কয়েকদিন পরে, বলা হয় গ্রাম বাংলা ছিল জল জঙ্গলে ভর্তি, আমরা ভয় থেকে ভগবানের পুজো শুরু করি। এক সময় সেই ভগবান এবং ভক্ত মিলেমিশে একাকার হয়ে যান, সেই ভয় নিমেষে বিলীন হয়ে যায়, মিলিত হয়ে যায় এক অদ্ভুত আনন্দে। তবে যেটা বলছিলাম, যেটা রেশ টেনে শেষ করব, সেটা হচ্ছে সেই বৈষ্ণব পদাবলীর কথা, শ্রী চৈতন্যদেবের কথা। কিন্তু সেই কথা, সেই প্রেম ধর্ম, মানব ধর্ম আজ যেন কোথায় গিয়ে, কোথাও গিয়ে একটু নিকৃষ্ট পথে তার পথ ধারণ করেছে।
পথই পথ খুঁজে নেয়, পথই রাস্তা দেখায়, কিন্তু আমাদের ধর্মীয় রাস্তা কোথাও গিয়ে একটা সীমাবদ্ধ যেন হয়ে যাচ্ছে। গুরুদেব বলতেন সর্বধর্ম সমন্বয়ের কথা। গুরুদেব সব ধর্মকেই সমান। আপনি যদি কেন্দ্রীয় আশ্রমে বা যে কোনো আশ্রমেই যান, আপনি দেখবেন বিভিন্ন গুরুদেবের বিগ্রহ বিভিন্ন দেওয়ালে বা ঘরে সেখানে দেখতে পাবেন, বিভিন্ন ধর্মীয় গুরুদের আপনি দেখতে পাবেন। সেখানে তো কোথাও ধর্ম ধর্ম বিদ্বেষের কথা লেখা নেই, কোথাও গুরুদেব বলেননি ধর্মীয় বিদ্বেষের কথা। তিনিও তো বলতেন চৈতন্যদেবের মতো মানব ধর্মের কথা, তিনিও তো বলতেন মানব প্রেমের কথা, সর্বধর্মের সমন্বয়ের কথা। সুতরাং সেই দিকে নজর রেখে, গুরুদেবের বাণীকে স্মরণ রেখে, আর গুরুদেবের কথা বলতে গিয়ে বলার অনেক কিছু থাকে। গুরুদেব আসলে আমাদের জীবনের একটা অধ্যায়, জীবনের সম্পূর্ণটা জুড়েই তিনি রয়েছেন। সন্ন্যাসীরা এখানে বসে রয়েছেন, তারা তাদের জীবনটাই তো তার জন্য বা তাদের জন্য কাটিয়ে দিলেন। আমরা তো গৃহী। একটু আগে সংঘ প্রধান অরূপাইস রায় দাদা বলছিলেন, সত্যি তো তাই, গৃহী হয়ে আমরা কতটা সেবা তার করতে পারি, কতটুকু জানি, কিন্তু তার মধ্যেও জানার চেষ্টা করি। গুরুদেব বলছেন গৃহীরাও হয়তো ভালো সাধক হতে পারেন, কারণ তারা যদি মন দিয়ে তার সময়টুকু ব্যয় করেন ভগবানের জন্য, তার জন্য, শ্রীগুরু সংঘের জন্য। আপনারা যারা নতুন বা বাইরে আমার কণ্ঠস্বর যাদের কানে পৌঁছচ্ছে, যদি কখনো মনে করেন তার চরণে আশ্রয় নেবেন, একবার নিয়ে দেখতে পারেন, ঠকবেন না, এটুকু বলতে পারি। এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে পরবর্তী গুরুজনদের।